আমরা এখন আসি হচ্ছে সাজেকের কংলাক পাহাড়ের উপরে একটা chakma বাসায়, আর আজকে এখন আমরা খাবো হচ্ছে ভরপুর chakma খাবার এবং খুবই এক্সেপশনাল। এগুলো আগে কখনোই খাই নাই, কখনো দেখে নাই, এগুলো রেসিপিও দেখবো এবং এগুলো খাবো আজকে। তাহলে এখন কয়টা আইটেম হচ্ছে টোটাল? ওইটা ওই
এখন শুধু বাঁশকরলের মধ্যে 3 আইটেম হবে মনে হয়।
তিন আইটেম বাঁশকরল। ও সেই
হ্যাঁ, বাঁশকরল 3 আইটেম হবে।
অনেক
বাঁশকরলের ডাল রান্না হচ্ছে। জাস্ট ডাল নর্মালি সিদ্ধ করে, একদম নর্মাল ডালের মতোই তো আমাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখন তেলে দেওয়ার আগে এই যে পেঁয়াজের সাথে বাঁশকরলটা একটু ভেজে এর মধ্যে ডালটা তেলে দিয়ে দেবে। আমরা যেরকম আলুর ডাল খাই, এটা হচ্ছে বাঁশকরলের ডাল, একই রকম প্রায় রেসিপি। বাঁশকরল সিদ্ধ করা ছিল, এই যে একটু হলুদের গুঁড়া হালকা, হ্যাঁ এটা হালকা ভেজে নিয়ে এবার ডাল দিয়ে দেবেন।
হালকা হলুদ। হ্যাঁ হ্যাঁ, তারপরে ডালটা দিয়ে দিই।
আচ্ছা, হয়ে গেল ব্যাম্বু ডাল। আমরা ইন্দোনেশিয়াতে সাম্বাল খাইছি না, ওটা টমেটো দিয়ে বানায় অবশ্য, তেল দিয়ে ভাজি করে, কিন্তু এটা সাম্বালের মতো একটা জিনিস। মানে এই মরিচ দিয়ে আমরা খাবো হচ্ছে আজকের সব তরকারি মোটামুটি। এটা হচ্ছে এক যে পাহাড়ি কচু, ভিতরে ওই যে একদম আমাদের সব কচুর মতোই, কিন্তু এই জিনিসটা কাঁচাও খাওয়া যায়। আবার এই যে এটা হচ্ছে মেইন গাছ, অনেক বড় হয় তাই না দাদা?
মেন কাজটা হচ্ছে এটা, কাঁচা খাওয়া যায় কিন্তু গলা ধরে না, বাজি করলে ভালো, আর সরাসরি কাঁচাও বাতের সাথে খাওয়া
গলা ধরে না।
কাঁচা খাওয়া যাবে, গলা চুলকাবে না।
যায়।
দাদারা আমাকে একটু আগে বলছে যে দাদারা মাঝে মধ্যে মরিচ বেটেও এটা খায়, সালাদের মতো আর কি।
আর এই কচুটা অনেকে হয়তো বিশ্বাস করবে না, গলা ধরে না, আমি খাওয়াই দেখছি, এটা হচ্ছে বাস্তব প্রমাণ।
জোস জিনিস।
হ্যাঁ, আমরাও খাবো আজকে দাদা।
কচু খাচ্ছে কাঁচা নিয়ম। কেমন দেখাও একটু ক্যামেরাতে। এই যে কচু নিয়ম খাচ্ছে, মজা নাকি? কেমন শশার মতো?
কচু যদিও খাই, আবার সব কচু খাওয়া যাবে না এইভাবে।
এইসব সব কচু কিন্তু খাওয়া যাবে না নিয়ম।
ওর কাছে শশার মতো লাগছে।
এবার ডালটা দিয়ে দিই।
আমরা এটা ভর্তা করতে গেলে যে কি অবস্থা, হয়তো লোহার জিনিসে ভর্তা করা লাগে আমাদের, আর দাদা কাঠের হাতল দিয়ে মাটির পাত্রে কি সুন্দর ভর্তা করে ফেললো একদম। আচ্ছা, এই যে এই বাঁশকরলটা হচ্ছে পুঁইশাক দিয়ে যে এখন সিদ্ধ করলো, আর এই বাঁশকরলটার মধ্যে মরিচ ভর্তা ঢোকানো হবে, ঢুকায় ভাজা হবে। আবার ওই শুটকি আর মরিচ কি একসাথে ভর্তা হবে?
হ্যাঁ, ওইটা একসাথে বলতে হবে, ওইটা বাসকোল বা বাজি আর এই যে রান্নার বাসকোলের সাথে আলাদাভাবে খাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সসের মতো।
সসের মতো। ও এটা দিয়ে ওই যে ভাজবেন?
হ্যাঁ, এটা এই ডিমের মধ্যে এখন মশলা মিক্স করব,
ও
ধনিয়া পাতা দিয়ে
তারপরে তেলের মধ্যে হালকা বাজি করবো, তারপরে ওই বাসকোলের মধ্যে ঢুকাবো, তারপরে ফ্রাই করবো।
আচ্ছা আচ্ছা, ও ওকে, আচ্ছা, তারপরে ওইটা আবার ফ্রাই করবেন।
হ্যাঁ, আবার ফ্রাই করবো।
আচ্ছা, ডিম দিয়ে মরিচ ভাজি হবে আগে, তারপরে সেটা আবার বাঁশকরলের ভিতর ঢুকে বাঁশকরল আবার ভাজি হবে।
বাকলো সব ফ্রাই করতে হবে।
এটা হচ্ছে লাউ দিয়ে শুটকি হচ্ছে দিদি।
হ্যাঁ,
এটা কি কি দিচ্ছেন? কোনো মশলা দিবেন না?
মশলা দিব।
ওই যে আমরা যেটা ভর্তা করতেছি ওটা দিবেন?
ওইটাতে মশলা ব্যবহার করবো না, জাস্ট ধনিয়া পাতা পেঁয়াজ ব্যবহার করবো।
আচ্ছা, মানে এর মধ্যে সেরকম মশলা কিছু যায় না।
না,
এটা হচ্ছে chakma ভাষায় ফোনাগুলো বলা হয়, ভিতরে পুরো অংশটা কিন্তু মাংস।
হুম
এটা প্রথমে আগুনের মধ্যে পোড়ানোর পরে হাফ সিদ্ধ হয়ে যাবে, এরপরে উপরের যে পোড়ার অংশগুলো ময়লাগুলো ফালাই দেওয়ার পরে ভিতরের যে অংশটা থাকবে ওটা ছোট ছোট কুচি কুচি খেতে আমরা বাজি করে খাওয়া যায় আর ভর্তা করে খাওয়া যায়।
হুম হুম হুম। আচ্ছা, এর টেস্ট কিরকম, মানে কি ধরনের?
এই টেস্টটা কিন্তু মোটামুটি অনেক ভালো। আর যদি চিংড়ি শুটকি যদি দিলে আর তো বলার থাকে না মোটামুটি।
আচ্ছা, কিন্তু আমরা খাইছি এমন কোনো কিছুর সাথে মেলে এটা, সিমের সাথে বা কোনো কিছুর সাথে?
এটা মূলত হালকা তিতা তিতা ভাব হবে, কিন্তু এটা
হালকা তিতা মারবে, মিষ্টি তিতা, মিষ্টিও মারবে
তিতা, আচ্ছা
আর তেলের মধ্যে রান্না করে খাওয়া যায়,
আবার।
আচ্ছা, বুঝতে পারছি।
এটা বিভিন্ন আইটেমে খাওয়া যায়।
ওকে ওকে। করলার মতো তিতা নাকি অন্যরকম তিতা?
না, হালকা হালকা তিতা ভাব
না, করলার মতো না,
হালকা তিতা, আচ্ছা
লাগবে।
ওটাও করে নিলে ওই তিতাটাও থাকে না,
মিষ্টি তিতা আর কি।
আচ্ছা
হ্যাঁ, আগুনে যদি করে নিলে ও তিতা থাকবে না।
মিষ্টি তিতা।
আচ্ছা, বুঝতে পারছি। এই জন্য আগুনে পোড়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ
আর শুটকে দিলে তো একদমই থাকবে না, বা নাপ্পি দিলে তো একদমই থাকবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকবে না।
নাপ্পি নিয়ে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে অনেকে মনে করে যে নাপ্পি খাওয়া যাবে না, বা নাপ্পির মধ্যে এমন কোনো জিনিস থাকে যেটা আসলে আমরা খেতে পারবো না, মুসলিমরা খেতে পারবে না, বা নাপ্পির কোনো ঝামেলা আছে। আসলে নাপ্পি যে জিনিসটা, সেটা হচ্ছে এটা সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছকে এখানে ছেঁচে পেস্ট করা হয়, মানে এটা ফিশ পেস্ট বা শ্রিম্প পেস্ট যে জিনিস সেই জিনিসই।
সমুদ্রের মাছ।
কিন্তু হ্যাঁ, একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে নাপ্পিটা কিরকম পরিবেশে তৈরি হয়েছে এটা হচ্ছে আপনার জানার বিষয়। তো যেগুলো ভালো পরিবেশে তৈরি হয় সে নাপ্পিগুলোর দামও অনেক বেশি। তো আমরা এখন আজকে এখানে নাপ্পি খাবো দাদাদের সাথে, এবং দাদারা আমাদেরকে বলছে যে ওনাদের, আপনার ফ্রেন্ড তো বানায় তাই না, দাদার ফ্রেন্ড নিজে মেশিনে নাপ্পি বানায়, তো আমরা ওইটা খাবো এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
So you can go for nappi, no problem. এইটা হচ্ছে নাপ্পি, একদম শ্রিম্প পেস্টের মতোই স্মেল।
আর এটা হচ্ছে আমাদের chakma ভাষায় পুঁজি। এটা হচ্ছে জুমের মধ্যে চাষ করা হয়।
হুম হুম।
এই পুঁজিটা আমরা যে কোনো চুরি তরকারিতে মাংসের মধ্যে আমরা ব্যবহার করি, যা ধনিয়া পাতার সমতুল্য বলা যায়।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের পাহাড়ের খুব ঐতিহ্য খাবার এই পুঁজি। এটা শুধু জুমের মধ্যে শ্বাস হয় আর অনেক সুস্বাদু, রান্না খাবারের মধ্যে অনেকটা টেস্ট হয় খাবার।
হুম। আচ্ছা, কিন্তু আমরা এটা স্মেল করছি, এটা দেখতে একদম ধনিয়া পাতার মতো হইলেও ধনিয়া পাতার সাথে এর কোনো মিলই নাই ফ্লেভারে। আমরা মোটামুটি পার্সলের সাথে একটু মিল পাইছি, আর স্যালারির পাতার মতো হালকা লাগছে, কিন্তু ওরকমও না, মানে একটু মিল আছে, কিন্তু এটা একদমই দেখতে ধনিয়া পাতার মতো।
কিন্তু ওরকমও না, এটা আলাদা ইয়ে।
খুবই অদ্ভুত লাগলো জিনিসটা। এটা রান্না বাসকল সবজি, এটা হচ্ছে ভাজি, আবার কচু, কচুকে শুটকি দিয়ে,
রান্না সবজি বাজি কচু গাছ, হ্যাঁ শুটকি দেওয়া যায়, হ্যাঁ বাসকল যাবে না।
ওটার মধ্যে বাসকল যাবে না, তার মানে বাসকলের 3 আইটেম আর কচুর এক আইটেম। আচ্ছা।
আমি ডিম একটি কাঁচা ডিম এখানে ভেঙে দিয়েছি।
হুম হুম হুম
তারপরে ভেঙে দেওয়ার পরে এটা ধনিয়া পাতা এবং পেঁয়াজ কুচি করে আমি নাড়া দিয়ে মিক্স করে নিচ্ছি।
হুম হুম
মিক্স করে নেওয়ার পরে আবার এখানে আমি এখন আরো কিছু মরিচ দিচ্ছি।
হুম হুম। এই যে বাটা মরিচটা ভর্তা করাটা।
এটা আমাদের আস্তে আস্তে নড়ে হ্যাঁ বাটা মরিচ, হ্যাঁ এটা দেওয়ার পরে তারপরে আমি সবগুলো মেখে নিচ্ছি।
হুম হুম।
ও, সেই একটা ঝাঁঝালো স্মেল আসতেছে।
কিছু তেলের মধ্যে আমরা বাজি করে নেব। তো বাজি করার পরে ওই জিনিসটা বাঁশকুড়ুলের এই যে মাঝখানে যে ছিদ্র দেখা যাচ্ছে, এখানে আর কিছু অংশ ফুটা করব, ওটার মধ্যে এই রেসিপিটা দোকানের পরে তারপর ফ্রাই শুরু করবো, বাজি করবো।
হুম হুম হুম। এই ভাজিটা। আচ্ছা আচ্ছা,
তো এবার চলে যায়, আমি এবার এই জিনিসটা আমি বাজি করে নিচ্ছি।
ভাজি করে, ওকে।
কড়াই।
হ্যাঁ, এই আমি একটু তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো তেল দিলাম।
হুম,
কিন্তু তেলটা মোটামুটি 1 মিনিট সিদ্ধ হয়ে গেল। তাহলে এবার ডিম এবং মশলার মাখানো ওই অংশটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
সব একসাথে দিয়ে দেবেন। হ্যাঁ,
এবার আমি নাড়িয়ে দিচ্ছি।
স্ক্র্যাম্বল, ওকে।
এটা তেলে দেওয়ার সাথে সাথে এটা নাড়িয়ে দিতে হবে, যাতে পরোটার মতো একদম লাসাল না হয়, এটা একদম
হুম হুম। আচ্ছা, ছাড়া ছাড়া
ঝুড়ি ঝুড়ি
জুড়ে জুড়ে যারা যারা রাখতে হবে এইভাবে।
ঝুড়াঝুড়ি হবে। হ্যাঁ হ্যাঁ, স্ক্র্যাম্বলড এগের মতো।
হ্যাঁ, শ্যাম্বল
বাঁশকরল হচ্ছে সংরক্ষণ করে কিভাবে?
সংরক্ষণ বলতে ওই মাটির থেকে ওঠানোর সময়।
কিনে নিয়ে যাই।
না, মনে করেন যে উঠাইছি আমি, অনেকদিন ধরে খেতে চাই, তাহলে আমি বাঁশকরলটা কিভাবে অনেকদিন ধরে রাখবো ফ্রিজে?
হ্যাঁ হ্যাঁ, ওইটা হলো আগে সিদ্ধ করবেন, সিদ্ধ করার পরে আপনি দিবে শক্ত করে, শক্ত করিয়া দিবেন, রেখে দিবেন, তারপরে আস্তে আস্তে খুলে খুলে খাইতে পারবেন।
সিদ্ধ করে হবে ফ্রিজের মধ্যে,
কতদিন খাওয়া যাবে?
ওইটা আপনার মানে যদি ইয়া হয়, এই দিবে রাখলে শক্ত হলে মনে হয় 1 মাস পর্যন্ত রাখা যাবে,
অত তো দেরি রাখা যায়, 10 দিন
মানে দিদিরা তো
আচ্ছা।
কারণ কাঁচা
টাটকা খায়।
হুম।
জিনিস তো হয়তো একটু বাইয়া তরকারি খাইতে পারলে ইয়া হয়তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আপনাদের এখানে তো সবসময় বাঁশকরল হয় না, সারা সারা বছর পাওয়া যায়?
বাসকল এই সিজনে সবসময় পাওয়া যায় বলে চলে,
সিজন
সারা বছর তো পাওয়া যায় না।
সারা বছর না, এই ইয়াতে এই মাসে মানে অ্যাভেলেবেল
এই মাসেই শেষ।
আচ্ছা, জুলাই, জুলাই আগস্ট।
আবার ওই যে দিদিরা শুকায় রাখে, শুকায় রেখে এক বছর খায়,
শুকায় রাখি। আবার এই যদি দীর্ঘ করে রাখার পদ্ধতি হলো সিদ্ধ করার পরে আমরা কড়া রোদে শুকাই, শক্ত করে একদম রাখি, তারপরে বয়ামের ভিতর রেখে ওই জায়গা থেকে খুলে, তবে রান্না করার সময় আগে একটু সিদ্ধ করার লাগে,
সারা বছর খাওয়া যায়।
আচ্ছা, আবার সিদ্ধ করে
আবার সিদ্ধ
নরম যাতে হয়।
নেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
সিদ্ধ করার পরে আপনার যেভাবে মন চায় ওইভাবে রান্না করে নিবেন।
ওইভাবে খায়।
আচ্ছা আচ্ছা।
আর দিদিরা হচ্ছে ফ্রিজে রেখে, ফ্রিজের তো টাটকা খাই, এই জন্য ইয়ে হয় না।
হুম,
আমরা দেখা যাচ্ছে 6 মাস পর্যন্ত ফ্রিজে রেখে খাই, মানে খাইতে পারবো আর কি।
খেতে পারবো। হুম হুম হুম।
আমাদের তো বাসি খাওয়া অভ্যাস।
উপায় নাই তাছাড়া। হয়ে গেল এটা দাদা।
হ্যাঁ, এটা মোটামুটি হয়ে যাচ্ছে। পেঁয়াজ, ধনিয়া পাতা, তারপর ডিম, মরিচ মিক্স করা।
হুম হুম
মোটামুটি আমি প্রায় 10 মিনিট জাল দিলাম।
হুম হুম।
এবার জাল বন্ধ করে নিচ্ছি। এবার আস্তে আস্তে বাঁশের মধ্যে ঢোকানোর শুরু করব।
শুরু করবেন। হুম
পটলের মতো।
এখন আমাদের ডিম এবং মরিচ মাখানো মোটামুটি রেডি, কমপ্লিট।
হুম।
আবার সিদ্ধ করা, এটি কিন্তু প্রথমে আগে সিদ্ধ করতে হবে, আপনার প্রায় কমপক্ষে 30 থেকে 40 মিনিট সিদ্ধ করতে হবে।
ওকে।
সিদ্ধ করার পরে এখানে যে বাঁশের একটা ছিদ্র আছে, তো এই আঙ্গুল দিয়ে অথবা চামচ দিয়ে এভাবে ছিদ্র করা যায়।
হুম হুম হুম
তো ছিদ্র করার পরে এবার এটার মধ্যে মরিচ আর ডিম মাখানো জিনিসটা আমি দোকায় দিচ্ছি এভাবে।
হুম হুম হুম। ওকে, এটা কাইন্ড অফ মোমো।
মোমো সিস্টেম হয়ে যাচ্ছে এটা।
হুম হুম হুম। বাঁশকরলের মোমো।
হ্যাঁ, তো আমি এখানে পরিমাণ মতো ঢুকাই নিচ্ছি।
হুম
তো সবগুলো ঢোকানোর পরে তো আমরা তেলের মধ্যে আমরা আরো বাজি করব।
হুম হুম
এরপরে আমাদের খাবার রেসিপি পুরোটা রেডি হয়ে যাবে।
হুম
বাঁশকুড়ুলের গর্তের মধ্যে একদম ফুলভাবে ঢুকিয়ে নিচ্ছি,
হুম। একদম ভরপুর দিতে হবে না ভিতরে?
একদম ভরপুর দিয়ে দিচ্ছি।
এটা কি আপনারা ভাতের সাথেই খান নাকি এমনি এমনিও খান, স্ন্যাক্স হিসেবে
এগুলো
ভাতের সাথে
খান নাকি?
ভাতের সাথে খাওয়া যায়।
হুম
এই যে বাঁশের যে মাঝখানে যে একটা ছিদ্র থাকে দেখতে পাচ্ছেন, তো এটার মধ্যে আমি যথেষ্ট পরিমাণ মতো আমি এই আমাদের এই প্রিয় খাবারের রেসিপিগুলো, হ্যাঁ জায়গা আছে ততটুকু আমি ফিল আপ করে নিচ্ছি।
হুম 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 হুম। ভিতরে যতটুকু জায়গা আছে, হ্যাঁ। হুম হুম হুম
সম্পূর্ণ ফিল আপ করার পরে এখন পুরোটা আমরা এই খড়ের মধ্যে আমরা বাজি করে নেব।
হুম। এই যে এটার মধ্যে দিদি হচ্ছে ফুজির পাতা, মানে ওই যে আমরা যেটা দেখালাম একটু আগে ধনে পাতার মতো দেখতে, কিন্তু ধনে পাতার মতো ফ্লেভার না, ওই জিনিসটা দিয়ে দিছে। আজকে আমরা যতগুলো খাবার এখানে দেখতেছি সবগুলো একদম Authentic chakma খাবার এবং সবগুলোরই অনেক দারুণ স্মেল আসতেছে। আমরা এখন একটু পরেই এগুলো সব খাওয়া শুরু করবো। যে হালকা লবণ আর হলুদের গুঁড়া দিয়ে ভাজির আগে আর কি।
হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। যে রেসিপি এখন তেল মোটামুটি জাল দেওয়ার পরে মোটামুটি তেল পরিপক্ক হয়ে গেছে।
হুম হুম হুম
এখন এই যে বাঁশকুড়ুলের রেসিপিগুলো আমি এখন বাজি করে নিচ্ছি একটা একটা করে।
হুম। এই জিনিসটাকে আপনারা কি বলেন দাদা?
এটাকে আমরা বাচ্চুরি মালা বলে।
বাকচুরি মালা।
বাচ্চুরি বলতে বাঁশকুড়ুল, মালা বলতে এটা সবকিছু মিলানো, ওটার নাম হচ্ছে মালা, বাচ্চুরি মালা।
হুম। আচ্ছা আচ্ছা। এই যে এখানে কিন্তু আরেকটা আইটেম রেডি হয়েছে, লাউ দিয়ে শুটকি দিয়ে, মানে ঠান্ডাগুলো মিষ্টি হবে।
মিষ্টি হবে আর কি, ঠান্ডা হবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য কি আপনি এখানে দুইটা ঠান্ডা করতে দিছেন?
হ্যাঁ, ঠান্ডা করতে দিছি, খোলামেলা অবস্থায় কত করা
আচ্ছা, ওকে। এটা সেই হবে আমার মনে হচ্ছে, অস্থির হবে, বোঝাই যাচ্ছে। এখন যে কচুটা রান্না হবে, পেঁয়াজ দিল, ওই যে আমরা যেটার মধ্যে হচ্ছে বাঁশকরল ভাজা দেখলাম, ওইটার মধ্যে এখন হচ্ছে পেঁয়াজ দিছে ওই তেলেই। ওনাদের রান্নার সবকিছুর মধ্যে একটা ব্যাপার হচ্ছে যে কোনো কিছু ওভার কুকড করে না, সবকিছুই অল্প অল্প কুক করে, তাহলে হচ্ছে একদম মানে ফ্লেভারগুলো ইনট্যাক্ট থাকে, আর হলো পুষ্টিগুণ তো থাকেই। এটা কি এরকমই? আর তো কিছু দিবেন না,
কিছু দিব না।
ভাজা ভাজা হলেই শেষ।
হ্যাঁ
আচ্ছা, এটা কি ভাজলে নরম নরম হয়ে যাবে?
হ্যাঁ, নরম
নরম হবে।
হুম।
হয়ে গেল।
এই যে, হ্যাঁ, বন্ধ করে দিল, এই যে নরম হয়ে গেছে, কমেও গেছে সাইজে।
এবার আমি
মোটামুটি সব রান্না আমাদের শেষ, এখন আমরা একটু পরেই খেতে বসবো। হ্যাঁ, যে খাবার সব চলে আসছে।
এখানে বসে পড়।
এই
ও খুবই কিউট।
খুবই কিউট।
হ্যাঁ,
নিয়মের মতো খেয়ে মাশাআল্লাহ।
ওর নাম?
ওর নাম বলতে পারে না।
ওর নাম কিটি।
হ্যাঁ, কি নাম কি?
কিটির নাম কিটি। সবার আগে শান্ত করো ভিআইপি গেস্টকে।
এটা কি? এটা কি? এটা কি?
এটা বাঁশকোড়ল। বিগ বাইট মারো।
বাই।
নিয়মের আর ধৈর্য মানলো না, ও আগে খাওয়া শুরু করলো।
কাঁচা কচু বাঁশ।
এই যে কচুর সালাদ, নিয়ম খাচ্ছে বাঁশকোড়ল। কেমন?
কেমন মজা, আর ভাত লাগে না।
নিয়মের এ ধরনের খাবার খুব মজা লাগে। দাদা এবার আপনি একটা একটা করে লোকাল নাম বলেন এগুলার। এটা যেমন বাচ্চুরি মালা।
এটা হচ্ছে বাচ্চুরি মালা, এটা হচ্ছে যে কচু, খাঁচা কচু গাছ, এটা হচ্ছে একই সেম কচু, এটা কিন্তু বাজি করা, এটা কিন্তু খাঁচা।
হুম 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 হ্যাঁ,
আর এটা হচ্ছে বাঁশকরল পুঁইশাক দিয়ে রান্না করা, এটাকে আমরা বাচ্চুরিতন বলি chakma ভাষায়, বাচ্চুরিতন অর্থাৎ বাঁশকরলের তরকারি।
আপনারা কি বলেন এটাকে তরকারি? বাচ্চুরি তো। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এটা হচ্ছে মরিচ, পেঁয়াজ এবং শুটকি পুড়ে তার মরিচের সাথে আমরা মাখাইয়া ইয়ে করছি। এটা হচ্ছে সবজির সাথে আমরা মিক্স করে খাবো।
ওকে ওকে, সাম্বাল।
আর এটা হচ্ছে লাউ, শুটকি, লাউ এবং পুঁজি, যে আমরা জুমের এক ধরনের ইয়ে আছে ওটা দিয়ে রান্না করা।
হুম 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 পুঁজি, হ্যাঁ।
আর এটা হচ্ছে ডাল, ডালের সাথে আরো আমাদের এই যে বাঁশকুড়ুল মিক্স করা আছে, এটা একসাথে রান্না করা।
হুম হুম
এটা হচ্ছে ডাল।
এটা তো মসুরের ডাল।
হ্যাঁ, এটা মসুর ডাল আর বাঁশকুড়ুলের সাথে রান্না করা।
হুম হ্যাঁ হ্যাঁ, ওকে।
আচ্ছা,
তো এই হচ্ছে আমাদের আয়োজন আজকের। এখন ভরপুর খানা দানা হবে। যে পরিবেশন হচ্ছে একেবারে একে একে সব উঠানো হচ্ছে এখানে।
একটু একটু দিয়ে দিই।
হ্যাঁ, অল্প অল্প করে দেন। স্মেল, এত সুন্দর স্মেল।
হুম,
এই বাবা,
নিয়ম তো এটা ফ্যান হয়ে
মজা, এটা পছন্দ। হুম
নিয়মের জন্য ব্যাগে ভরে নিয়ে যাবেন।
এটা হচ্ছে সেই শুটকিটা যেটা মরিচ আর এই পেঁয়াজ দিয়ে মাখানো ভর্তা করে। আর এই যে বাকি সব তরকারি। Let's dig in. লোল পড়ছে, লোল। সবার আগে
হাত বানাই।
বানাও না, খাবারও খাও নিও।
বাচ্চুরি মালা খাবো, এটা দিয়ে শুরু করবো। বিসমিল্লাহ। কামড় দিয়ে আগে দেখবো যে কি অবস্থা দাঁড়ায়।
এক ধরনের জাল লাগবে।
ধাক্কা মারলো মুখের মধ্যে একদম। বাসের যে আমরা মোমো খাচ্ছি আর কি, মেনলি বাচ্চুরি মালা যেটা, এর ভিতরের যেই মরিচ দিয়ে ভাজা ডিমটা
হ্যাঁ, বাচ্চুরি মালা।
সাথে যদি চিকেন আর ডিম হলে মোমো
বা ডিম দিয়ে ভাজা মরিচটা, এটা হচ্ছে বাকি সব তরকারির সাথে ওই মরিচটা বের করে মাখায় খেতে হবে। আমি একটা বাইট দেখালাম ফার্স্টে, এখন এই যে এখান থেকে নিয়ে নিয়ে খাবো। এখন খাবো একটু যে পুঁই শাক দিয়ে যেটা বাঁশের, এটার সাথে কি শুটকি নিব
হ্যাঁ, তো মরিচ কিন্তু একটু একটু অল্প অল্প দিবেন, এটা কিন্তু জাল আছে কিন্তু অনেক।
এটা? আচ্ছা থাক, দেখি না। আমি সবগুলো সবজি আগে একটু করে টেস্ট করছি, তারপরে সব ভাত দিয়ে খাবো।
আচ্ছা আচ্ছা,
মাথা নষ্ট দাদা, খুবই দারুণ, খুবই
অস্থির লাগতেছে।
মাথা নষ্ট না,
দারুণ। কেমন?
মাথা নষ্ট নাকি?
<laughs>
নিয়মে তো কচু গাছ খেয়ে মাথা
বাজি আনতা
শুটকিটা কি ভাজি করে নিছিলেন না পুরো নিছিলেন?
আগুনে পড়ে নিয়েছিলাম এই মরিচের ইয়েটা,
আগুনে পুড়ে? জোস। ওফ, আমি একদম থাই খাবারের ফ্লেভার পাচ্ছি।
মরিচ
আর এই যে কচুটা একটু ট্রাই করি।
ভাত খাও।
মিষ্টি মিষ্টি আছে তো কচুটা।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি লাগে।
হুম
তারপর হালকা একটু মরিচ দিবেন, তারপরে ভাত কিছু নিয়ে এইভাবে নিয়ে খাওয়া তাই।
হুম হুম আচ্ছা, এদিক থেকে ঝাল আসতেছে, ওদিক থেকে মিষ্টি আসতেছে, এটা ভাতের সাথে। ও, সাজেকটা এত দূরে কেন আমাদের বাসা থেকে?
<laughs> কাছে হবে আস্তে আস্তে।
কাছে হলে তো মাঝে মধ্যে এসে খেয়ে যেতে পারতাম।
এরকম আমি হচ্ছে দেখতাম, মানে বিভিন্ন মানে চাকমাদের ভিডিও দেখতাম, এসব খাবার খাচ্ছে, তখন খুব লোভ লাগতো যে আমি তো পারি না এরকম, পাইও না।
সবচাইতে বড় প্রবলেম হচ্ছে যে বাসায় যাওয়ার পরে এই খাবারগুলো যখন মিস করব তখন খাওয়ার কোনো উপায় থাকবে না।
এগুলো কি পোকা?
যাই হোক, এখন এনজয় করি।
তুমি এটা খাচ্ছ না, এটা খাও দিদি।
এই যে লাউ শুটকি আর ফুজি,
নিও, তুমি কি খাচ্ছ এবারে? কচুর পরে কি খাচ্ছ তুমি?
দেখো মাম কি খাচ্ছে, খুবই মজা।
খুবই মজা দাদা, খুবই মজা।
কচুর পরে
দাও এটা আমাকে দাও, আমার।
ফুজির ফ্লেভারটা পুরো লাউয়ের মধ্যে ঢুকে গেছে।
ফ্লেভারটা কিন্তু আলাদা একটা ইয়ে আছে।
এটা লাউয়ের মধ্যে ঢুকে গেছে পুরো,
এখন মনে হচ্ছে ওই যে পার্সলের ওইটার মতো।
এখন পুরো পার্সেল লাগছে। এই যে এখন এই যে কচুর ভাজিটা খাবো একটু। মচমচ করতেছে মুখের মধ্যে, এক একটা ব্লাস্ট হচ্ছে ভিতরে।
গতকালকে
যে থাই খাবারের সাথে অনেক মিল পাচ্ছি আমি, অনেক মিল পাচ্ছি। সবকিছু খাওয়া হয়েছে, এবার একটু ডাল টেস্ট করে দেখতে হবে।
ডাল বাসকল।
বাঁশকুড়ুল ডাল, এটা হচ্ছে আমার ট্রায়াল থালি। আমি এটাতে সব টেস্ট করতেছি, তারপরে আবার সব নিয়ে যেটা বেশি বেশি মজা লাগছে এগুলো সব খাবো। সবই মজা। বাঁশকুড়ুল নিয়ে ডাল আর ভাতের সাথে
আমি এটা বানাচ্ছি।
বাঁশের ফ্লেভার ডালে চলে এসেছে।
হ্যাঁ,
এবং ডাল গরম গরম তো সবকিছু ঝাল ঝাল খাইছি।
মুখে দাও, মুখে দাও।
এবার ঝালের উপরে গরম ডাল মুখে দেওয়ার পরে সেই আন্দোলন হচ্ছে মুখের মধ্যে। মোস্টলি যতগুলো ভেজিটেবল খেলাম সবগুলোরই অনেক পাঞ্জেন্ট টেস্ট, মানে সবগুলোর মুখের মধ্যে ঢুকে কিক মারতেছে। আর যেগুলো হচ্ছে ইয়ে দেওয়া নাই, শুটকি দেওয়া নাই, ওগুলো হচ্ছে মিষ্টি মিষ্টি টেস্ট। কিন্তু ডালটা আবার অন্য রকমের, না খেলে বোঝা যাবে না। দাদা, দিদি এবং আপনাদের ফ্যামিলির সবাইকে অনেক ধন্যবাদ যে এরকম একটা খাবারের আমাদের সুযোগ করে দিলেন।
ধন্যবাদ।
এবং আপনারা যারা সাজেক ঘুরতে আসবেন তারা কংলাকে হিলকিং রিসোর্টে থাকতে আসবেন এবং এই ধরনের খাবার ওনাদের কাছ থেকে চেয়ে খাবেন। অস্থির টেস্ট, অস্থির টেস্ট। দু একটা খাওয়ায়েন, বুঝছেন দাদা, লোকজন ভিডিও দেখে আসলে দু একটা খাওয়ায়েন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খাওয়াবো, অবশ্যই।
এই জিনিস মিস করবে মানুষ না হলে। যদি আপনাদের মানে Authentic খাবার পছন্দ হয়, অনেকে আছে শুটকি বা নাপি এগুলো অনেকে পছন্দ করে না, but we are loving this, loving this man. তো ভিডিও শেষ করছি, আসসালামু আলাইকুম। এখন ভরপেট খাইতে হবে মজা করে।